হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, রোজকারের মতন আবার চলে এলাম রান্নার ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও। তো আজকে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি আর দেরি করবো না, দেখিয়ে দিই কী রান্না করেছি। তো সবার প্রথমে ভাত তো থাকবেই। দেখো ভাত, গরম গরম ভাত। আর করেছি পেঁয়াজ দিয়ে ডাল। আজকে আম দিয়ে ডাল করিনি, এটা পেঁয়াজ দিয়ে ডাল করেছি। দেখো ঘন করে, দারুণ লাগে পেঁয়াজের ডালটা, আমরা খুব ভালো খাই। আর যেহেতু আমের দিন বলে কদিন পর পর খুব আমের ডাল খাওয়া হচ্ছিলো, তাই আজকে মন হলো যে একটু পেঁয়াজ দিয়ে ডাল করি। আর করেছি দেখো পটল ভাজা, করেছি কুমড়ো ভাজা। আর এটা একটা ভাজা, এটা কি ভাজা আমি বলবো না, তোমরা প্লিজ কমেন্ট করে তোমরা একটু জানিয়ে দেখো, চিনতে পারো নাকি। তোমাদের দেখে কি মনে হচ্ছে যে এটা কী ভাজা? প্লিজ কমেন্ট করে একটু জানিও এটা কী ভাজা। আর আছে মাছের ঝাল, দেখতেই পাচ্ছ আদা জিরে বাটা দিয়ে গরম মশলা দিয়ে একদম মাখা মাখা করে করেছি। যেহেতু ডাল করেছি ওই জন্য বেশি ঝোল করিনি, আলুও দিইনি, একদম হালকা মানে গাঢ় গাঢ় করেই করেছি। তো এই ছিল আজকে রান্না বান্না। তোমাদের কার বাড়িতে কী রান্না হয়েছে, কী মেনু করেছো, প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর ওটা কী ভাজা সেটাও তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও।